এক শিক্ষক শ্রেণীকক্ষে পড়াচ্ছিলেন সব ছাত্রের শিক্ষকের পড়া খুবই মনোযোগ দৃষ্ণ ছিল শিক্ষকের জিজ্ঞাসা করা প্রতিটি প্রশ্নের উত্তরপত্র ছাত্র উৎসুকভাবে দিচ্ছিল কিন্তু এই অসুখ ছাত্রদের ভিড়ে একজন ছাত্র ছিল যে কিছু না বলে চুপচাপ শুধু মাথা নিচু করে বসেছিল প্রথম দিন শিক্ষক কিছু বললেন না এই শিক্ষক তার দিকে নজর দিতে শুরু করেন এবার প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেল কিন্তু ছাত্রের অবস্থার কোনো রূপ উন্নতি শিক্ষক দেখতে পেলেন না একদিন ক্লাসের পর শিক্ষক সে ছাত্রটিকে অফিস রুমে ডাকলেন এবং বললেন তোমাকে কয়েকদিন থেকেই খুব উদাস দেখছি ক্লাসেও মন দাও না এক জায়গায় মাথা নিচু করে চুপচাপ বসে থাকো কি ব্যাপার বলো তো তুমি কি পড়া কিছু বুঝতে পারছো না নাকি তোমার কোনো সমস্যা হয়েছে ছাত্রটি কাপা কাপা গলায় বলল। স্যার আমার জীবনে কিছুদিন আগে এমন কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মেনে নিতে পারছি না আর এর জন্যই আমি খুব সমস্যায় আছি কোনো কিছুতেই মন বসছে না কিছুতেই কিছুতেই বসতে পারছি না কি করব। শিক্ষক বললেন আচ্ছা এক কাজ করো তুমি আজ সন্ধ্যায় আমার বাড়িতে এসো কেমন সন্ধ্যাবেলা যখন ছাত্রটির শিক্ষকের বাড়িতে এলো তখন শিক্ষক ছাত্রটিকে ভিতরে বসার জন্য বললেন এবং তিনি রান্নাঘরে চলে গেলেন ও শরবত বানাতে লাগলেন তিনি ইচ্ছা করেই ছাত্রটির গ্লাসে বেশি বেশি লবণ দিয়ে দিলেন এরপর শরবতের গ্লাস হাতে নিয়ে বাইরে এলেন এবং একটি গ্লাস ছাত্রটিকে দিয়ে বললেন এই নাও শরবত ছাত্রটি হাতে শরবতটি নিয়ে যেই না শরবতের গ্লাসে এক চুমুক লাগিয়েছে শরবত অতিরিক্ত লবণাক্ত থাকায় ছাত্রটির মুখে বিকৃত ভাব দেখা গেল এটি দেখে শিক্ষক বললেন কি হলো শরবতটি পছন্দ হয়নি বোধ হয় ছাত্রটি বলল না হার সব ঠিক আছে কেবলমাত্র একটু লবণ বেশি হয়েছে ওহো তাহলে তো এটি এখন ফেলনা হয়ে গেছে প্লাস্টিক দাও এটি ফেলে দিয়ে নতুন শরবত বানিয়ে নিয়ে আসি কিন্তু ছাত্রটি মানা করে বলল না স্যার খালি লবণটাই তো বেশি হয়েছে একটু জল দিলেই ঠিক হয়ে যাবে এ কথাটি শোনার পর শিক্ষক গম্ভীর হয়ে বললেন হুম তুমি একদম ঠিক বলেছ শরবতটাকে নষ্ট না করে তাতে কিছু জল মিশিয়ে দিলেই এটি আবার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে এবার এই শরবতটাকে তোমার জীবন ভেবে নাও যেমন শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব নয় ঠিক তেমনই তোমার সমস্যাগুলিগুলিকে তোমার জীবন থেকে বাইরে বের করা অসম্ভব কারণ এগুলি জীবনের একটি অংশ কিন্তু যেভাবে এটিতে একটু চিনি বা জল মিশিয়ে এটিকে মিষ্টি করে খাবার উপযোগী করা যেতে পারে ঠিক সেভাবেই তুমিও তোমার জীবনে মিষ্টি ভাব নিয়ে এসো শিক্ষণীয় নীতিকথা মানুষের জীবন যদি কোনো সমস্যা না থাকতো তাহলে কোনো মানুষই কোনো দিনই কর্ম করতেন না সমস্যার জীবনের অঙ্গ সমস্যা আছে তো জীবনের এত স্বাদ তাই অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার খারাপ স্মৃতিতে নিজের মন বিসর্জন দিয়ে বেরঙ্গিনভাবে বসে থাকলে জীবন জীবন বেঁচে থাকার আনন্দটাই চলে যায় আমরা চাইলেও আমাদের মন থেকে এগুলোকে দূর করতে পারবো না কিন্তু আমরা চাইলে ভালো কিছু দিয়ে এগুলোকে ঢেকে রাখতে পারি আর তাই মনে নতুন নতুন সুন্দর ভাবনা দিয়ে সেই অসুন্দর ভাবনাটিকেও ঢেকে ফেলুন দেখবেন জীবন থেকে সমস্যা হারিয়ে গেছে